নমস্কার নমস্কার, জল খেয়ে নিই। নমস্কার, শুভ দ্বিতীয়া। আজকে আছে ভাত, থোঁড়ের ছেঁচকি, এটা কি বলে,
ধোকা পনিরের ডালনা।
ধোকা পনিরের ডালনা, ঘরে তৈরি ধোকা, কিন্তু কেনা কিন্তু না, প্যাকেট ধোকা না, ঘরে তৈরি ধোকা, ধোকা পনিরের ডালনা, ছোলার ডাল বেটেই তৈরি।
ছোলার ডাল জাল।
আর আছে পার্শে মাছের তেল ঝাল, কাঁচা লঙ্কা চিড়ে পার্শে মাছের তেল ঝাল। এই হচ্ছে আজকে দুপুরের মেনু। আর একবার বলি, ভাত, থোঁড় ছেঁচকি, ধোকা পনিরের ডালনা আর পার্শে মাছের তেল ঝাল, কাঁচা লঙ্কা চিড়ে পার্শে মাছের তেল ঝাল। এই হচ্ছে আজকের মেনু। রোজকার মতো একটু বলি, এটা আমার ইউটিউব চ্যানেল, এটা আমার ইউটিউব চ্যানেল। যে যারা দেখছেন বা যারা দেখবেন প্রত্যেককে অনুরোধ, হ্যাঁ প্রত্যেককে অনুরোধ, প্রথমে জানাই শুভ দ্বিতীয়া, শুভ জানাই শুভ দ্বিতীয়া। এবার বলি যে যারা দেখবেন প্লিজ একটু সাবস্ক্রাইব লাইক শেয়ারটা করে দেবেন, প্লিজ সাবস্ক্রাইব লাইক শেয়ারটা করে দেবেন। টিনা ট্রেনে উঠে গেছে, ট্রেন ঘন্টা দুয়েক চলতে আরম্ভ করে দিয়েছে। ট্রেনে উঠে গেছে, গিয়ে ট্রেন 2 ঘন্টা মতো চলতে আরম্ভ করেছে। নিশ্চয়ই খাবার দাবার নিয়ে উঠেছে, হ্যাঁ দুপুরে খাওয়ার জন্যে। আবার কি ট্রেনে উঠেছে আমি জানি না, ট্রেন খাবার দেবে কিনা তাও আমি জানি না। আমি কোনো সময় লম্বা ট্রেনে যাইনি, মানে বেশি ট্যুরে ট্রেনে যাইনি, বলতে পারবো না। হ্যাঁ আমার দৌড় হচ্ছে লোকাল ট্রেন। যাই হোক টিনা, ভালোভাবে সাবধানে এসো। তো শুরু করা যাক। এই হচ্ছে ধোকা পনিরের ডালনা, আর এই হচ্ছে পার্শে মাছের ঝাল, আর এই হচ্ছে থোঁড় ছেঁচকি। থোঁড় ছেঁচকিটা তখন তো আনন্দ করে খাই। পাড়া গাঁয়ের ছেলে থোঁড় পয়সা দিয়ে কিনে খেতে হয়, চিন্তা করতে হবে 1 বিঘে থোঁড়, দাম শুনলে মনে হবে যে কানে পয়সা উঠে একটা দর। পাড়া গাঁয়ের ছেলে, আর নিজের বাড়ির থেকে কলা গাছ কেটে সে কলা গাছটা ওখানে পড়ে থাকে, থোঁড়টা ছাড়ানো হয় না। হাত হিসেবে বিক্রি করলেও এখানে সেটা একটা পুরো কলা গাছের দাম অনেক টাকা।
এইবার তো একটা কলার কাঁদি পুকুরের মধ্যে পড়ে গেছে। তা তোমাদের তো দেখলাম কাউরি অত ভাইদের চান নেই যে পুকুর থেকে তুলবে, কলার কাঁদিটা তুললোই না, পুকুরে পড়ে গেছে মানে ব্যাস হয়ে গেল, মাছে খাবে।
না,
কত বড় একটা কলার কাঁদি।
আর ওই কলা গাছে পড়ে গেছে, ওই থোঁড়টা খুব ভালো হয় কলা।
ও, সেজদা বললো, ব্যাস এইটুখানি। সেজদারও শরীরটা ভালো নেই।
কিনে একটুখানি নিয়ে আসি তো যত্ন করে রান্না হয়। যে বাড়ির থেকে লম্বা নিয়ে আসবো আর কদর হবে না, শুধু বই খেটে মরতে হয়। বোয়া বই খুব কষ্টের কাজ।
সেই মনে পড়ে গেল আর কি। ওই প্রথম প্রথম না যাই হোক, লাউ আর কি কি নারকোল আর কি কি আরবেলে থেকে নিয়ে আসছি।
নারকোল।
এইবার সেই সময় বাসের খুব গন্ডগোল হয়েছে, সে বাসে আসতাম, আরবেলে থেকে বাড়ি আসছি। এইবার বাস বারাসাতে থেমে গেছে, এদিকে এক নম্বর আসবে না। থেমে গিয়ে এইবার বলছে চলো ট্রেনে যাই। আর ভালো কথা। এইবার ট্রেনে যেতে গেলে তো বাসের স্ট্যান্ড থেকে স্টেশনটা একটু দূরেই।
একটু দূরে।
হ্যাঁ, এইবার বলছে কি চলো হেঁটে হেঁটেই করে যাই। আমি তখন বুঝি না জানি না, আমি বললাম, বলছে যখন ঠিক আছে যাই। হ্যাঁ, ও বাবা রেগে মেগে লাউ এক সাইডে, নারকোলটা আর ফেলেনি, লাউটা দেখে ছুঁড়ে ফেলে দিল। দিয়ে বললো আমি এত ভারী বইতে পারবো না, লাউ ফাউ তুমি কেন নিয়ে আসো? দিয়ে বকর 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 করতে করতে স্টেশন অব্দি গেল। সে লাউটা আর নিয়ে আসা হলো না, লাউটা ওই বারাসাতেই ফেলে রেখে দিয়ে চলে আসতে হলো। আর লাউটাই ভারী হয়ে যাচ্ছিলো, গাছের লাউ ভাবলাম একটু নিয়ে আসি।
ওটা বড়ই ছিল।
লাউটা বড় ছিল, হ্যাঁ। এই হচ্ছে এই লোক। আমি মানে যাক গে যাক, যা পারে হোক গে যাক, ফেলে দিয়েছি ব্যাস। খেয়ে দেখো কি হয়েছে।
দেখতে তো ভালো, হ্যাঁ। হুম, ভালো।
খারাপ হবে না। নুনটা ঠিকঠাক আছে না?
হুম।
হুম।
কেনা ধোকা একবার খেয়েছিলাম, শুদ্ধ এর গন্ধ, হিঙের গন্ধ।
হিঙের গন্ধ, হ্যাঁ। আমি এর মধ্যে কিন্তু হিং দিয়েছি, কিন্তু একদম সামান্য একটুখানি।
পরিমাপ মতো।
হ্যাঁ, এটাকে একদম নিরামিষ, কিন্তু খেতে ভালো হয়।
হুম হুম হুম।
পনিরটা দেওয়াতে স্বাদটা বাড়ে। এর আগের দিন ছেলে খেয়েছিল, ভালো খেয়েছে। এবার আজকে বলে মা, আমি সেদিনকে পনিরটা কম দিয়েছিলাম, কিন্তু স্বাদ হয়েছিল বেশ। ছেলে বললো পনিরটা পুরো দিও। তাহলে আচ্ছা দিয়ে দেবো। ওদের আজকে আর ডাল করিনি, এই দিয়েই খাবে। রোজ রোজ ডাল ডাল আর ভাল লাগে না।
ভালো, ধোকাটা হেভি হয়।
হুম।
ধন্যবাদ জানাবো তোমাকে?
না না বাবা,
ধন্যবাদ জানাবো, ভালো বলছো,
আরে ধন্যবাদ তো তোমাকেই জানাতে হবে এত সুন্দর ধোকাটা করার জন্য।
Welcome করলাম আর কি ধন্যবাদটাকে। আর কিছু তো নাম রাখতে হবে। আমার শাশুড়ি মা, আমার মা, আমার মামি, এরা সব এদের হাতের রান্না খুব ভালো। তো তাদের মেয়ে হয়ে যদি এইটুখানি না পারি, লজ্জার ব্যাপার। ভালো হয়েছে, নাহলে তুমি খাওয়ার মানুষ না।
হুম, ঠিক, আসলে ব্যাপারটা বুঝে গেছে।
34 বছরে যদি না বুঝি আর আমার তোমাকে বুঝতে হবে না।
34 কি গো?
কি গো 35? তুমি ভালো বলতে পারবে। ওই সেই ছ্যাদরালে ও টেবিলে পরে পড়, টেবিলে পরে পড়বে।
আসলে হয় না, হয় না,
হ্যাঁ একটু পুছে নাও তাহলেই হবে।
হয় না, একটা বুড়ো মানুষকে দিয়ে এরম করো না।
তা বুড়ো মানুষে কি সব গুছিয়ে দিয়েছে? চামচটা সরাও। হ্যাঁ ওই প্লেটের উপর রাখো, প্লেটেই রাখো, প্লেট।
আর প্লেটে সেটাও করো।
আরে ওই প্লেটে, মাছের প্লেটটা রাখো।
আচ্ছা তুই রাখ, ঠিক আছে না, আরে ঠিক আছে, না না,
আরে মাছের প্লেটটা রাখো, আর তোমার খেতে অসুবিধা হবে।
আমার কিচ্ছু অসুবিধা না। আমার অবস্থা কি বলো তো?
শাকের করাত।
হ্যাঁ
তুমি এগুলো একটু বোঝো কম। চামচটা বলছি মাছের প্লেটটা রেখে দাও, তাহলে তো হয়। ব্যাস এই হয়ে গেল, প্লেটটা ফাঁকা হয়ে গেল।
হয়ে গেল।
খাও, দ্বীপ দেখে আবার বলবে জেঠু পার্শে মাছটা খাননি কিন্তু।
ওরে বাবা খাই, মাছ আমি ছাড়ি না বাবু, মাংস হলে ছেড়ে দেবো, সব তরকারি ছেড়ে দেবো, ভাত ছেড়ে দেবো, মাছ ছাড়ি না কিন্তু আমি।
মাছ ছাড়ে না, মাছ ছাড়ে না। কি হয়েছে ঝাল আজকে?
ঠিক আছে, নুন ঠিক আছে।
নুনটা ঠিক আছে? সর্ষের জল দিয়েও খারাপ হয় না, ভালোই হয়, খারাপ। ঠিক আছে, তুমি খাও। হ্যাঁ।